Welcome back to my channel Tiyar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে অনেক দিন পরে আবারও একটি ব্লগ নিয়ে এসেছি। ব্লগ বলবো না, একটা ভিডিওই বলবো। তো ব্লগ হলে তো সারা দিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতাম, তো সারাদিনের কাজকর্ম না, আজকে একটু মুড়ি মাখছি। আর অনেক দিন পরে এইভাবে মুড়ি মাখছি বলে তোমাদের সাথে একটু মন চাইলো যে শেয়ার করি। তো যাই হোক, মুড়ি নিয়ে নিয়েছি। আর এখানে তিনজনের মুড়ি আছে। আর আমরা যখন মুড়ি খাই না, একটু বেশি করেই মুড়ি খাই, ভালো লাগে। তো অনেকের কাছে মুড়ি ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না, কিন্তু আমাদের কাছে, আমাদের পরিবারের তিনজনের কাছে মুড়ি ভীষণই ভালো লাগে। আর মুড়ি বলতে এই যে এরকমভাবে যদি মাখি, সেই মুড়ি মাখাটা অবশ্যই বেশি ভালো লাগে। তো যাই হোক, বেশিরভাগ সময় তোমরা দেখেছো আমরা মুড়ি মাখা করে খাই। আর এই যে মুড়ির মধ্যে কী নিলাম, আচারের তেল নিলাম আর চানাচুর নিলাম। তো এই দিয়ে মাখবো। জানো তো বন্ধুরা, এই যে আমি না এর মধ্যে আমি আদা, পেঁয়াজ, রসুন দেবো। তো প্রথমে ভাবলাম একটু ঘষে দিই, তারপর মনে করলাম যে আগেই যদি আমি পেঁয়াজ রসুন দিই তাহলে মুড়িটা তেনিয়ে যাবে। তো আম তেলটা তো দিলাম, আম তেল দিয়ে আমি ভালো করে আগে মুড়িটা মেখে নিলাম। তো তেলটা সমস্ত মুড়িতে মেখে গেল। তারপর যদি পেঁয়াজ রসুন দিই তাহলে মুড়িটা মানে তাড়াতাড়ি তেনাবে না, নেতিয়ে যাবে না। তো এই জন্য আগে তেলটা দিয়ে ভালো করে মেখে নিলাম। আমি একটু বিভ্রান্ত হয়ে গেছিলাম যে আগে রসুন আদাটা আমি দিতে যাচ্ছিলাম, মনে পড়লো না আগে তো তেলটা দিয়েছি, তেলটা দিয়ে আগে মাখিয়ে নিই। তো সেইটা আবার তেল দেওয়া আবার মেখে তারপরে এই যে রসুন, এক কোয়া রসুন নিলাম, ছোট্ট মতন এক কোয়া রসুন নিলাম, একটুখানি আদা নিলাম, ঘষে নিলাম। আর এই যে আমের আচার তো আমি বের করে রেখেছিলাম, তো এই দিয়েই মুড়ি মাখা। আর শীতের সময়, শীতের সন্ধে, বর্ষার ওয়েদারে মুড়ি, চপ মুড়ি ভীষণ ভালো লাগে। তো আজকে সারাটা দিন ধরে বৃষ্টি পড়েছে, আর আজকে আমি পার্লারেও যাইনি বৃষ্টির জন্য। তো ছেলে গিয়েছিল ফুল আনতে, আজকে বুধবার। তো ছেলেকে বললাম একটু চপ নিয়ে আসতে, তো চপের দোকান আজকে খোলেনি আবার। তো ছেলে সেই চপের দোকানে গিয়ে ফেরত গিয়ে অন্য দোকানে গেছে, মিষ্টির দোকানে গেছে আর কি। তো সেখান থেকে সিঙ্গারা নিয়ে এসেছে। তো এই যে ছেলের জন্য নিলাম, আর এই প্লেটে ছেলের জন্য নিয়ে গেছিলাম, কিন্তু আবার ব্যাকে চলে আসবো, কারণ এই প্লেটে ছেলে খাবে না মুড়ি। তো বন্ধুরা, আমার ছেলে এই প্লেটে খাবে না, ওই যে মুড়ি হাওয়াতে না ফ্যান চালায় তো হাওয়াতে উড়ে পড়ে যায়। তো বন্ধুরা, এই যে দেখো ভাগ করে নিয়েছে, এটা হচ্ছে তোমাদের দাদার, আর এটা হলো ছেলের, আর এটা হলো আমার। এই প্লেটটা আমি ছেলেকেই দেওয়ার জন্য নিয়েছিলাম। তো ছেলে বললো আমাকে গামলিতে দাও, ফ্যান চলে তো, ফ্যান চলে বলে হাওয়ায় উড়ে যায় মুড়িগুলো, ওই জন্য বললো যে গামলিতে দাও, উঠবে না। তো ওকে আমি গামলিতে দিয়ে আসি। আর এই হচ্ছে তোমাদের দাদার সিঙ্গারা, রেখে দিলাম। আর ছেলেকে আগে দিয়ে আসি। ও এই ঘরেই ছিল, ওই ঘরে চলে গেল, কি করে দিয়ে আসবো? তো চলো এইভাবেই দিয়ে আসি আগে।
তুই তো নিয়ে আসতে পারতিস বাবু একেবারে। তোমাদের দাদার মুড়িটা এই যে থালা দিয়ে ঢাকা দিয়ে রাখি, আর এটা এরকম ঠিক। আমার একটু লঙ্কা লাগবে, আর চাটা থাক এখানে, পরে নেব। ও, এই প্লেটটা নিয়ে আসলাম, চাটা নিয়েই বসি। আর এই যে জল নিলাম। আজকে অনেকদিন পরে ভিডিও শেয়ার করছি, তো ডেলি ব্লগ তো আর শেয়ার করা হচ্ছে না। আজকে একটু এইভাবে মুড়ি মাখলাম, অনেকদিন এইভাবে মুড়ি মাখিনি। এমনি মুড়ি ওই পার্লার থেকে আসি তো প্রায় 9:30 10টার সময়, 10টা প্রায় সময় বাজে, ওই রাত্রে আর মুড়ি খাওয়া হয় না। আজকে বাড়ি আছি, আজকে পার্লারে যাইনি, বৃষ্টি পড়ছে বলে পার্লারে আজকে আর যাইনি। সেই যে 4:30, 4:20 থেকে শুরু হয়েছে বৃষ্টি, তো এখন অবধি ঝিরঝির করে পড়েই যাচ্ছে, হালকা হালকা এখন পড়ছে। তো আমি আর বেরোইনি। আর এদিক থেকে মধুকেও ফোন করে দিলাম যে মধু আসতে হবে না, আজকে বেরোইনি। তো মধুও ওদিক থেকে মানে অনেক সময় কি হয় বলো তো, আমি তো ফোন যদি না করি ও এসে দাঁড়িয়ে থাকবে, আর বৃষ্টির মধ্যে আসা, তো ঘরে রয়েছে, ওই জন্য না করে দিলাম যে আসতে হবে না। তো মধুও মনে মনে হয়তো বাঁচলো যে বৃষ্টির মধ্যে বেরোনো কারোর ইচ্ছে করে না। তারপর আমিও বেরোলাম না। আর আমার কি বলতো, পার্লারটা তো এইখান থেকে এইটুকু অনেকটা, এবার এমন রাস্তা না অটো চলে না অন্য কিছু চলে, তো হেঁটেই যেতেই হবে, হেঁটে হেঁটে যাওয়া বৃষ্টির মধ্যে অনেকটা, তো ভিজেই যাবো, তো ওই জন্যই যাইনি। আর ছেলেকে বললাম কি যে বাড়িতে আছে একটু সিঙ্গারা নিয়ে, তো ফুল আনতে গেছে, আজকে বুধবার, ফুল আনতে যাচ্ছে বলে তাও সিঙ্গারাটা আনা হলো না, তো হতো না। ফুল আনতে যাচ্ছে, আমি বললাম বাবা একটুখানি সিঙ্গারা নিয়ে, এই চপ নিয়ে, তো চপই আনতে গিয়েছিল, চপ পাইনি, অন্য জায়গা থেকে এবার সিঙ্গারা নিয়ে এসেছে। তো বলছে মা চপ পেলাম না, সিঙ্গারা নিয়ে এলাম, ঠিক আছে। তো যাই এনেছে তাই এনে, মানে তাই সই। তো ফুল আনতে গিয়ে সে সিঙ্গারা নিয়ে আসলো, নয়তো সিঙ্গারাটা হতো না, ওই মুড়ি মাখতাম। তো আজকে এইভাবে অনেকদিন পরে মুড়ি মাখলাম বলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা এই পর্যন্ত। আর তোমাদের দাদা এখনো আসেনি, কখন আসবে? আর কাজ নিয়ে আসে তো ঘরে অনেক সময় তাড়াতাড়ি আসতে পারে, আর যদি কাজ না নিয়ে আসে দেরি করে আসবে। তো চলো, আর এই হচ্ছে রওয়া জামা। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদারে চপ মুড়িটা বা সিঙ্গারা মুড়িটা ভালোই লাগে।
কালকে আবার বৃহস্পতিবার, কালকেও বাড়ি আছে। আজকে ইচ্ছে ছিল না যে বাড়িতে থাকবো, কেননা কালকে ছুটি আজকে ছুটি, দুদিন ধরে একসাথে ছুটি, ওই জন্য ইচ্ছে ছিল না যে বাড়ি থাকবো, কিন্তু বৃষ্টির জন্য আর বেরোলাম না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কালকে না তো আবার যেদিন পারবো সেদিন তোমাদের সাথে ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। এক কোয়া রসুন দিয়েছি আর আদা দিয়েছি, ফ্লেভারটা হালকা হালকা ফ্লেভার বেরোচ্ছে আদার আর রসুনের, খুব ভালো লাগছে। তো চলো টাটা।